হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তো 2025 সাল পড়ে গেছে, তো আমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর খুব ভালো করে কাটিও, ভালো থেকো। তো দেখতে থাকো, আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। তো আজকে নতুন বছর, বছরের প্রথম দিনে কি কি করি, কি রান্নাবান্না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। তো আমি এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, বিছানা গোছানো কমপ্লিট। তো এখন আরও যা যা কাজ আছে সে কাজগুলো কমপ্লিট করে নিই। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, ওকে চা করে দিয়েছি, চা খেয়ে বেরিয়ে গেছে। রান্নাবান্না করব, চলো দেখতে থাকো।
তো দেখো, বছরের প্রথম দিনে সকালবেলা তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে কপি কাটতে চলে এসেছে। দেখো ওর কপির বাগানে, দেখো কপিগুলো বড় হয়ে গেছে। তা বলছে একটা কপি আগে কাটি, ফার্স্ট কাটছে আজকে কপিটা। তো বছরের প্রথম দিনেই আজকে গাছের প্রথম ফুলকপি কাটছে তোমাদের দাদাভাই। দেখো ফুলকপিটা সকাল সকাল ঘুম থেকে উঠে বলছে চলো একটা ফুলকপি আজকে কেটে দিয়ে রান্না করবা। এই দেখো বন্ধুরা, ফুলকপিটা কতটা বড় হয়েছে। দেখো পুরো বাজারে এরকম বড়টাই কিনতে পাওয়া যায়, সেরকমটাই দেখো আমাদের বাড়িতে গাছে হয়েছে। কোনো ওষুধপত্র সার কিচ্ছু দিইনি, দেখো এমনি হয়েছে। বা ফুলকপিটা দেখো কতটা বড় হয়েছে, 500 গ্রাম ওয়েট তো হবেই। তো দেখো এই যে ফুলকপিটা, তো আজকে রান্না হবে দেখি ফুলকপি। তোমাদের দাদাভাই বলছে ফুলকপি ভাজা করতে, তো চলো। ছাদে দেখো রোদে চলে আসলাম। সকালের খাবার এই দেখো, লাল শাক ভাজি রয়েছে, আলু সিদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা। এই দেখো এটা হচ্ছে শাশুড়ি মার, এটা হচ্ছে আমার। তো এখন দুজনে মিলে খাবো এই যে ছাদে। এই দেখো ছাদে খুব রোদ, তাই ছাদে চলে আসলাম, নিচে প্রচণ্ড ঠান্ডা। তো চলো সকালে এখন খাওয়া দাওয়া করে নিই।
তো দেখো শাশুড়ি মা খেতে বসে গেছে, খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো আমিও এখন খাওয়া দাওয়া করব। তো চলো আমিও খেয়ে নিই। শাশুড়ি মা খাচ্ছে আর একদিকে হাসা শুরু। তো 1 জানুয়ারি উপলক্ষে আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে রান্না হবে। দেখো রুই মাছ, জ্যান্ত রুই মাছ নিয়েছে একটা গোটা। এটার ওয়েট হয়েছে 1 কিলো 300 মতো ওয়েট হয়েছে এই মাছটার। তো পুরো জ্যান্ত ছিল, তাই তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই মিলে তাই বললো মাছটা ওরা দেখে এতটাই পছন্দ হয়েছে, তাই বললো মাছটা পুরোটাই নিয়ে নিই। তো পুরোটাই নিয়ে নিল। তো আজকে এটাই রান্না হবে। তো চলো এখন মাছগুলো ধুয়ে নিই। এই যে মাছ ধুয়ে ভাজা শুরু করে দিয়েছি, এখন মাছ ভাজা হচ্ছে। দেখো এই যে তরকারি প্রায় কম হয়ে এসেছে, একটু পরে নামিয়ে নেবো, আর একটু ফুটলেই তরকারিটা তারপর নামিয়ে নেবো। তো চলো
সব কাজ বাজ কমপ্লিট করে এই ঘরে আসলাম, এখন পুজো দেবো। তো চলো এখন পুজো টুজো দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তোমরা তো দেখলে কি রান্নাবান্না হয়েছে। তো তারপর এখন পুজোটা দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। চলো দেখতে থাকো। দিন পরে মাঠে আসলাম শ্বশুরবাড়ি। তো চলো দেখতে থাকো, আমার শাশুড়ি মাও এসছে, আমরা এসছি।
এই যে মাঠে ঘুরতে আসলাম বিকালবেলা। 1 জানুয়ারিতে কোথাও ঘুরতে না গিয়ে মাঠে ঘুরতে আসলাম। দেখো কত সুন্দর লেটেস্ট জিনিস আমার লাইফে, ঠিক আছে? সবাই পার্কে সিনেমা দেখতে আর পিকনিক করতে ঘুরতে যায়, আর আমি এসছি কোথায় বলো তো? মাঠে ঘুরতে, তাও শাশুড়ির সঙ্গে এসছি। এই দেখো শাশুড়ি মা, এই যে, আর আমি মা, এই যে। ও মা, তুমি একটু বলো হ্যালো গাইস। ও তুমি বলো হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমি আমার বৌমাকে নিয়ে ঘুরতে এসেছি। আজকে আমার ছেলে আসেনি, তাই কি হয়েছে, বৌমা শাশুড়ি দুজনে ঘুরতে বেরিয়েছি, তাও মাঠে।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমরা সর্ষে খেতে, দেখো সর্ষে খেতে ফুলটা দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা দেখে। আর এই যে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখো এটা হচ্ছে পটলের জমি, দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকার মাঠ। আমার বাপের বাড়িতেও এরকম তোমাদেরকে সর্ষে ফুল গাছ দেখিয়েছি, তো এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকার। এই দেখো কত সুন্দর, ওইদিকের সর্ষে ফুলগুলো ঝরে পড়ে গেছে, আর এই দিকেরগুলো দেখো এখনও ঝরেনি, কত সুন্দর, কত সুন্দর লাগছে দেখতে। আর এই পাশে যে কলা বাগানটা দেখছো, এটা আমাদেরই কলা বাগান। এই দেখো যে পটল ক্ষেতটা দেখছো, এই যে এই পটল ক্ষেতটাও আমাদের ক্ষেত, সবে নতুন।
সবে নতুন লাগিয়েছে সব।
এই দেখো পটল লাগিয়েছে, এই যে হয়ে যাচ্ছে। তা এখন বাড়ির দিকে যাচ্ছি, মাঠে সব ঘোরা কমপ্লিট, এখন বাড়ির দিকে যাচ্ছি। সন্ধ্যা দেব বাড়িতে গিয়ে। যে শাশুড়ি মা পিছনে আসছে, আমি সামনের দিকে। চলো বাড়ি যাই। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকে 1 জানুয়ারি, আমাকে তো কিছু গিফট দেয়নি, জানি না আজকে কিছু দেবে কি না, কিছু নিয়ে এসছে কি না জানি না। ওই তো আবার চকলেট আর দেখো গোলাপ নিয়ে এসছে।
Happy New Year.
Happy new year. চলো দেখো তোমাদের দাদাভাই দিয়েছে 1 জানুয়ারিতে, এই দেখো চকলেট আর হচ্ছে একটা গোলাপ। তো চলো এখন যাব আমরা ঘুরতে। তোমাদের দাদাভাই বলছে ঘুরতে নিয়ে যাবে, সারাদিন তো বাড়িতে ছিল না, তো এখন বাড়িতে এসছে, এখন ঘুরতে যাব আমরা। চলো রেডি হয়ে নি, কোথায় যাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো টাটা। দেখো বন্ধুরা, আমরা দুজনে রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো চলো দেখি তোমাদের দাদাভাই কোথায় নিয়ে যায়, দেখতে থাকো ভিডিওটা। আমরা দুজনে তো রেডি হয়ে গেছি, তো দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকে তোমাদের দাদাভাই, আমি ভেবেছিলাম ঘুরতে নিয়ে যাবে না তোমাদের দাদাভাই আমাকে, আর সকাল থেকে আমাকে কিছুই বলেনি, বাড়ি এসে আমাকে বললো, সারপ্রাইজ দিল সত্যিই তাই, যে ঘুরতে নিয়ে যাবে হট করে বললো। তা আমি তো ভেবেছিলাম যে এবছর হয়তো ঘুরতে আর যেতে পারবো না, প্রত্যেক বছর এই দিনটাতে তোমাদের দাদাভাই আমাকে ঘুরতে নিয়ে যায়। তো বলছে তুমি ভাবলে কি করে যে এবছরটা তোমাকে ঘুরতে নিয়ে যাবো না, চলো তাতে রেডি হয়ে নাও ঘুরতে যাবো। তো আমিও রেডি হয়ে গেলাম, চলো এখন বেরোবো।
এবার পার হও।
তো ফাইনালি আমরা চলে আসলাম ক্যাফে। তোমাদের দাদাভাই একটা ক্যাফে নিয়ে আসলো। ক্যাফেটাতে অনেক আগেও এসেছিলাম, বিয়ের আগে একবার এসেছিলাম এই ক্যাফেটায়, তারপর আর একবার এসেছিলাম ক্যাফেটায়। তো এবার দেখি তার আগে যেরকম ছিল তার থেকে অনেকটা সুন্দর করেছে ক্যাফেটা। চলো তোমাদেরকে দেখাই। দেখো এরকমটা এত সুন্দর আগে ছিল না, এখন যত দিন যাচ্ছে দেখছি আস্তে আস্তে ক্যাফেটা আরও উন্নত হচ্ছে, যথেষ্ট সুন্দর করেছে আগে থেকে। এখন দেখতেও দেখো কতটা সুন্দর লাগছে। আমি তোমাদের দাদাভাইকে বললাম একটু আমাকে ভিডিওটা করে দাও, আমি একটু যাই সামনের দিকে। তোমাদের দাদাভাই তাই ভিডিওটা করে দিচ্ছিল। তো এই দেখো কত সুন্দর লাগছে মাঝখানটা, কত সুন্দর, মানে এই গাছগুলো দিয়ে এত সুন্দর ডিজাইন করেছে, কি বলবো, খুব ভালোই লাগছে দেখতে। তো চলো এখন আমরা একটু ভিতরের দিকে যাই, তোমাদেরকে দেখাই পুরো ক্যাফেটা ঘুরিয়ে। তো দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম ক্যাফের ভেতরে। তো এখন অর্ডার দিলাম, চা অর্ডার দিয়েছি। তারপর চাটা খেতে খেতে দেখি মেনু কার্ড দিয়ে গেল, কি অর্ডার দেওয়া যায়। দেখো ফাইনালি আমাদের চা চলে এসছে আমাদের দুজনার। এই যে চাটা এখন খেয়ে দেখি কেমন লাগে খেতে। আগে যতবার এসেছিলাম কফি খেয়েছিলাম, চাটা খাইনি। তো আজকে ভাবলাম সবসময় তো কফিই খাই, আজকে একটু চাটা খেয়ে দেখি। চলো চাটা খেয়ে নিই। তোমাদের দাদাভাই চা খাওয়া স্টার্ট করে দিয়েছে, এই দেখো। আমিও এখন চাটা খাই, দেখি কেমন লাগছে। তো সুন্দরই করেছে চাটা, খুব ভালোই লাগছে খেতে চাটা। তো এদিকে চাটা খাচ্ছি, খেতে খেতে দেখি কি অর্ডার দেওয়া যায়। তো এই দিকটা দেখো কতটা সুন্দর লাগছে, এই দেখো ভেতরটা, অ্যাম্বিয়েন্সটা দেখো কত সুন্দর দেখতে। আর কিন্তু এর ভেতরে কিন্তু চারি সাইডে বক্স দেওয়া রয়েছে, আর বক্সটায় হেভি সুন্দর সুন্দর গান হচ্ছিল তখন। তো এত সুন্দর গান হচ্ছিলো, গানগুলো আর দিলাম না, কারণ যদি স্ট্রাইক কপিরাইট পড়ে তার জন্য আর দিলাম না। তো এখন চাটা খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আমরা চাউমিন অর্ডার করেছি, দেখো চাউমিনটা চলে এসছে। দেখো কত সুন্দরভাবে, দেখো একটা নৌকার মতো, নৌকার মধ্যে সাজিয়ে দিয়েছে চাউমিনটা, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন চাউমিনটা খাবো। তো এক প্লেটই নিলাম, কারণ অনেকটা চাউমিন দেয় এখানে দেখেছি, তার জন্য এক প্লেটই নিলাম, কারণ দুজনা খেয়ে পারবো না, আবার বাড়ি গিয়ে ভাত খাবো। মা রান্না করেছে, মা বলে রান্না করেছে, তা আমি ভাবলাম যে বেশি কিছু খাবো না, কারণ বাড়ি গিয়ে আর ভাত খেতে পারবো না, কারণ মার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমাদের দাদাভাই এখন দিচ্ছে আমাকে বেড়ে। তো এখন চাউমিনটা খাবো, দেখি চাউমিনটা খেয়ে কেমন লাগে। আগে একবার প্রথম ফার্স্ট টাইম যখন এসেছিলাম তখন চাউমিন খেয়েছিলাম, আর আজকে চাউমিন খাচ্ছি। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই টাকাটা পেমেন্ট করে দিল। আর এই দেখো দুটো সামনে কত সুন্দর বক্স। তো এখন আমরা বাড়ির দিকে যাব, তো চলো বাড়ি যাই, টাটা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, বছরের প্রথম দিনে আজকে শাশুড়ি মা পায়েস রান্না করেছে। তো ভাত টাত খাওয়ার পরে এখন দিল মা পায়েস খেতে। তো মার হাতের পায়েস, মা কিন্তু খুব ভালো পায়েস রান্না করতে পারে, আমার তো খুব ভালো লাগে এই পায়েসটা খেতে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তো এই ঘরে আসলাম। অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, শুয়ে মোবাইল দেখছে, ওই দেখো। তো মোবাইল দেখছে, আমি এখন ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা, গুড নাইট।